আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমরা আজকে হিট প্রুফ ফোম নিয়ে কথা বলতে চাচ্ছি। এখানে আমরা এখানে মূলত হিট প্রুফ ফোমটার বিষয়ে কথা বলি, কারণ এখন সব দিকে গরম, আর এই গরমের কারণে প্রচুর পরিমাণে হিট প্রুফ ফোমের প্রয়োজন হয় এবং প্রচুর পরিমাণে হিট প্রুফ ফোম সেল হয়। এই হিট প্রুফ ফোমগুলোর ভিতরে আপনার আমাদের কাছে বাজারের আগে অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যেত, এগুলো দিয়ে ঘরের কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন পর্যন্ত আপনি হিট নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে যেটা দেখতেছেন এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি, এটার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে তারপরে এই হিট প্রুফ ফোমটা দিছে, ঘরটা অনেক ঠান্ডা থাকে। আপনারা যাদের এই থাকার বাড়ি হোক বা থাকার ঘর হোক, সেক্ষেত্রে কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন হোক, যদি আপনি ঘরটা ঠান্ডা রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের হিট প্রুফ ফোম ব্যবহার করবেন। আর এই হিট প্রুফ ফোমগুলোর ভিতরে আপনার চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি এবং আট মিলি পর্যন্ত হয় এবং fire proof, non fire proof পর্যন্ত হয়, বাবল যেগুলোকে বলি আমরা। তো এই ফোমগুলোর জন্য অনেকে আমরা বলে থাকি যে খুচরা মাল নিতে চাইলে আপনারা যোগাযোগ করেন, কিন্তু আমাদের এখান থেকে আসলে দুইশো স্কোয়ার ফিট, আড়াইশো স্কোয়ার ফিট, তিনশো স্কোয়ার ফিট এই ধরনের মালগুলো খুচরা আপনি যদি দূর দূরান্তে নিতে চান সেক্ষেত্রে আপনার ভাড়ায় পোষাইতে পারবেন না, বা দেখা গেছে যে আপনি তিনশো টাকার মাল কিনছেন, খরচই পাঁচশো টাকা হচ্ছে, বা এক হাজার টাকার মাল কিনছেন পাঁচশো টাকা ডেলিভারি কস্ট লাগতেছে। যার কারণে খুচরা মালগুলো আপনার এলাকা ভিত্তিক থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি পাঁচশো স্কোয়ার ফিটের বেশি হয়, যদি আমাদের এখান থেকে মালামাল কেনার জন্য আপনার খুব আগ্রহ হয় বা আপনি কোথাও না পান, সেক্ষেত্রে পাঁচশো স্কোয়ার ফিটের বেশি হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারেন। আমাদের এখানে ফুলের পাওয়া যায়, ফুল ছাড়া পাওয়া যায়, ডাবল বাবল পাওয়া যায়, নন ফায়ার প্রুফ যেগুলো ওগুলো পাওয়া যায়। এই ফুলের ভিতরে এখন আমাদের কাছে বেশিরভাগ যে ফুলটা চলে সেটাই আমরা রাখছি, এটা হলো গোলাপ। আর এবং ফুল ছাড়া পাওয়া যায় চার মিলি, পাঁচ মিলি, আর ফুলালা পাওয়া যায় আপনার চার মিলি, পাঁচ মিলি। তো এই যে এই যে মালগুলা, এই মালগুলা যখন অনেকের অল্প মাল দরকার, যেহেতু থাকার ঘর ওর ছোট ছোট ঘর হয়, বারো ফুট বাই বারো ফুট বা পনেরো ফুট বাই পনেরো ফুট, এই ছোট বড় ঘরগুলোর ক্ষেত্রে এখান থেকে ফোম নিতে গেলে আপনার পোষাইতে পারবেন না। যার কারণে আমরা বেশিরভাগ বলি যে খুচরা তেমন একটা আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার অনেক খরচ পড়ে যাবে। তারপরে যদি আপনি মনে করেন যে না আমি নিতে পারবো না বা নিব, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর খুচরা নিতে গেলে অনেকে পাইকারি রেট খুঁজেন, আপনার কাছে তো কেউ যখন মাল বিক্রি করবে তখন খুচরা মাল তো আর পাইকারি রেটে বিক্রি করবে না। এছাড়া অন্য অন্য মালামালও আমাদের শোরুমে পাবেন ইনশাল্লাহ। আর এখানে আমরা পনেরো হাজার স্কোয়ার ফিটের একটা শেড করছি। এই পনেরো হাজার স্কোয়ার ফিটের শেডটাতেও উনি এই ফুলালা ফোমগুলো ব্যবহার করছে, যেটা দেখতে আরো ভিতর থেকে আরো সুন্দর লাগে এবং যেহেতু ফুলালা ফোমটা ব্যবহার করেছেন ঘরটাও ঠান্ডা থাকে, গোডাউনটা ঠান্ডা থাকে। তো আপনাদের যেহেতু অল্প পরিমাণে লাগুক বা বেশি পরিমাণে লাগুক, যদি বেশি পরিমাণে লাগে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিনিমাম পাঁচশো স্কোয়ার ফিটের উপরে হতে হবে। আর যদি পাঁচশো স্কোয়ার ফিটের কম হয় সেক্ষেত্রে যখন আমাদের কাছ থেকে অন্যান্য মালামাল নেবেন, যেমন আপনি জালট নিলেন, টিন নিলেন বা প্রোফাইল টিন নিলেন, তারপরে এটার সঙ্গে মিলে যদি ফোম অল্প লাগে তখন আমরা এই অল্পটা দিতে পারি বা দেওয়ার চেষ্টা করি। কারণ অল্প পরিমাণে মাল এগুলা কেটে কেটে দেওয়া সম্ভব না, আর এগুলা খরচ অনেক বেশি হয়, কুরিয়ার চার্জ অনেক বেশি লাগে। এটা হলো থাকার ঘর।
এখানে ডাবল বাবল ফোম দেওয়া হয়েছে। এবার ঘরের নিচে অনেক ঠান্ডা থাকে, আর এগুলা খুবই ফিনিশিং সুন্দর। এগুলা দিয়ে আপনি চাইলে ঘরের ভিতরে এসিও ব্যবহার করতে পারবেন। যেহেতু গরমের দিন অনেকে ফোম লাগায় নাই, পরবর্তীতে গরম লাগার কারণে অনেকে ফোম লাগানো নিয়ে চিন্তা করে যে আমি এখন ফোম লাগাইতে চাই, এখন কি লাগাইতে পারবো কিনা। লাগাইতে পারবেন সিলিং এর মতো করে। সেক্ষেত্রে অবশ্যই আপনার অল্প পরিমাণ হলে আপনি এলাকা ভিত্তিক যে টিনের দোকানগুলো থাকে বা জেলা ভিত্তিক যে টিনগুলোর দোকানগুলো থাকে ওইখান থেকে আপনি অল্প পরিমাণে নিতে পারবেন। আর যেহেতু আপনি অল্প পরিমাণে কিনবেন সেক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে, ওই চিন্তা করে নিতে হবে। আমাদের কাছ থেকে যখন খুচরা নেবেন বা অল্প নেবেন তখন আমরা ওই খুচরা রেটটাই ধরি। আপনি যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে আমরা পাইকারি রেট ধরে যতটুকু সম্ভব কমায় রাখা, আপনি যে ঠিকানা দিবেন, যেই অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, যেখানে বলবেন ইনশাল্লাহ আমরা সেখানেই পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের টিনের সঙ্গে নিলে যতটুকু প্রয়োজন অতটুকুই দেওয়া যাবে। আর এগুলোর ক্ষেত্রে তো দামের ক্ষেত্রে অনেক কোয়ালিটি হয়, যেমন চার মিলি পাঁচ টাকা, পাঁচ মিলি ছয় টাকা, এবং কালারিংগুলো আপনার ছয় টাকা সাত টাকা স্কোয়ার ফিটে বিক্রি হয়। আবার এগুলো পাশে হয় আপনার এক মিটার মানে সাড়ে উনচল্লিশ ইঞ্চি। অনেকে আবার ফোন দিয়ে পাশে বেশি চায়, পাশে বেশিওয়ালা ফোম আমাদের কাছে নাই, শুধুমাত্র ডাবল বাবল ফায়ার প্রুফ যেটা, এটাই পাশে বেশি হয় চার ফুট। আর এই পাশে বেশিওয়ালা ফোমটা নিতে গেলে আপনার square feet per square feet চোদ্দ টাকা। যার কারণে আমরা সবসময় বলে থাকি যে আপনি যদি চোদ্দ টাকা স্কোয়ার ফিট দিয়ে এই ধরনের মালামালগুলো নেন তখন আমরা এগুলো দিতে পারবো ইনশাল্লাহ। তো যাদের যে ধরনের মাল দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আর যদি আপনার বিশ্বাস হয় ইনশাল্লাহ অল্প মাল হোক বেশি মাল হোক অর্ডার করলে দেওয়া যাবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।